বৃষ্টিতে ভেস্তে গেছিল ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ। দ্বিতীয় ম্যাচেও থাবা বসিয়েছিল বৃষ্টি, কোনো দলই সিরিজ জিততে পারেনি। তাই একদিনের সিরিজ শুরু হওয়ার আগে দুটি দলেরই চোখ এখন আকাশের দিকে। রবিবার জোহান্সবার্গে প্রথম একদিনের ম্যাচে মুখোমুখি হবে ভারত ও দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচেও থাবা বসাতে পারে বৃষ্টি। দক্ষিণ আফ্রিকার আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয় সময় দশটা থেকে শুরু হওয়ার কথা খেলা, ফলে বৃষ্টির জন্য নির্দিষ্ট সময়ে খেলা শুরু করা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। দক্ষিণ আফ্রিকার আবহাওয়া দপ্তর জানিয়েছে, সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃষ্টির সম্ভাবনা একান্ন পার্সেন্ট বলে জানানো হয়েছে। তবে আসার কথা সকাল নটার পর আবহাওয়ার উন্নতি হবে। সকালের দিকে তাপমাত্রা থাকতে পারে তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, দুপুরের দিকে তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। একশো ওভারের খেলা কি তাহলে নির্বিঘ্নে সম্পন্ন করা যাবে? দক্ষিণ আফ্রিকার আবহাওয়াবিদরা জানিয়েছেন, দুপুরের পর আর মূলত বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আকাশ মেঘমুক্ত থাকবে, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় সামান্য বৃষ্টি হতে পারে, তাতে খেলা বাতিল করার প্রয়োজন হবে না। অর্থাৎ খেলা শুরুর সময় কিছুটা পেছাতে পারে সকালে বৃষ্টির জন্য। ভারতীয় সময় একটার বদলে পেছাতে পারে টস এবং দেরিতে শুরু হতে পারে ম্যাচ। এটুকু ছাড়া সারাদিন আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, প্লেয়িং ইলেভেন কেমন থাকবে তা অলরেডি প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন ক্যাপ্টেন কে এল রাহুল। ওডিআই ম্যাচে সুযোগ পাচ্ছে rinku singh. টি টোয়েন্টি ক্রিকেটে ইতিমধ্যেই ভারতের হয়ে বেশ কয়েকটি ম্যাচ খেলে ফেলেছেন, মিডিল অর্ডারে দারুণ খেলে প্রশংসাও আদায় করেছেন। কিন্তু সেই rinku singh কি এবার একদিনের ক্রিকেটেও অভিষেক হবে? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে তেমনই ইঙ্গিত দিলেন অধিনায়ক রাহুল। জানালেন চলতি সিরিজেই রিঙ্কুর অভিষেক হতে পারে, তবে প্রথম ম্যাচে খেলানোর নিশ্চয়তা দেননি। রাহুল বলেছেন, টি টোয়েন্টি সিরিজে রিঙ্কুর মানসিকতা এবং ম্যাচ বুঝে নেওয়ার দক্ষতা বাকিদের থেকে আলাদা করে তুলছে। রিঙ্কু দেখিয়ে দিয়েছে কতটা ভালো মানের ক্রিকেটার। টি টোয়েন্টি সিরিজ না খেললেও একদিনের সিরিজে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন রাহুল। দলে নিজের ভূমিকা স্পষ্ট করে তিনি বলেছেন, এই সিরিজে আমি উইকেট কিপিং করব এবং মিডিল অর্ডারে ব্যাট করব, তবে টেস্ট সিরিজের দলের অধিনায়ক এবং কোচ আমাকে যে দায়িত্ব দেবেন সেটাই পালন করার চেষ্টা করব। রোহিত শর্মা, বিরাট কোহলির অনুপস্থিতিতে সাদা বলের ক্রিকেটে এখন নতুন মুখদের সুযোগ দেওয়া হচ্ছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই সিরিজ তাই ভারতের কাছে সুযোগ আরও একবার নতুনদের দেখে নেওয়ার। দেখার বিষয় সেখানে রিঙ্কুর মতো তরুণ ক্রিকেটারেরা ছাপ ফেলতে পারছেন কিনা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রিঙ্কু সিংকে প্লেয়িং ইলেভেনে আজ সুযোগ দেওয়া উচিত কিনা? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।